হ্যালো বন্ধুরা, একে টেকনোলজির মজাদার জগতে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব gmail.com কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। আমরা এখানে গুগল ক্রোম ইউজ করছি। গুগল ক্রোমে বা আপনার যে কোনো ব্রাউজারের উপরে টাইপ করবেন gmail.com, gmail.com দেখে এন্টার ক্লিক করবেন বা সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি জিমেলের হোম পেজে চলে আসবেন। এখান থেকে আপনি ক্রিয়েট এ অ্যাকাউন্টে সিলেক্ট করবেন। তারপর আপনার সামনে একটি সম্পূর্ণ ফর্ম চলে আসবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য। আপনি এখানে অবশ্যই আপনার সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। প্রথমে আপনার নাম, ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম যেটা আপনার টাইটেল, তারপরে একটি চুজ your user name, আপনি একটা ইউজার নেম চুজ করবেন যার পিছনে @gmail.com অবশ্যই থাকবে। এটি হবে আপনার ইমেল আইডি। সুতরাং একটি ভালো ইউজার নেম চুজ করে নেবেন বা পছন্দ করে নেবেন। তারপর পাসওয়ার্ড অবশ্যই 8 ক্যারেক্টারের হতে হবে। আর পাসওয়ার্ডে আপনি মনে রাখবেন অবশ্যই যেন অ্যালফাবেট, নাম্বার আর স্পেশাল ক্যারেক্টার থাকে। তারপর কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি চুজ করেছেন বা পছন্দ করেছেন সেই পাসওয়ার্ডটি পুনরায় দিবেন। তারপর ডেট অফ বার্থ, প্রথমে আপনি আপনার জন্মের মাস পছন্দ দিয়ে দিবেন, তারিখ আর সন, ইয়ার। তারপর আপনি জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর mobile number, mobile phone number অবশ্যই আপনার মোবাইল নম্বর দেবেন, কেননা এই নম্বরে গুগল আপনার ভেরিফিকেশন কোড পাঠাবে, যে কোডটি না দিলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হবে না। তারপর অপশন আসছে your current email address, যদি আপনার কাছে এর আগে ইমেল অ্যাড্রেস থাকে তবে এখানে দেবেন, আর না থাকলে দরকার নেই। তারপরে আসছে এখানে এই কোডটি দিয়ে ভেরিফিকেশন করতে পারেন বা আপনার মোবাইল নম্বরে মেসেজের মাধ্যমে এই ভেরিফিকেশনটি করতে পারেন। এখানে আমরা মোবাইল নম্বর ভেরিফিকেশন করব, এই কারণে এই স্কিপ this ভেরিফিকেশনে টিকমার্ক করে দেবেন। তারপর লোকেশন ইন্ডিয়া অলরেডি সিলেক্ট করা আছে। আপনার যদি অন্য কোনো কান্ট্রি হয় তাহলে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর I agree to the Google terms of service and privacy policy. আপনি যদি এই টার্ম অ্যান্ড সার্ভিস সম্পূর্ণ দেখতে চান তাহলে টার্ম অ্যান্ড সার্ভিসে ক্লিক করবেন, তা না হলে আপনি এখানে I এগ্রিতে ক্লিক করে দেবেন। টিকমার্ক করার পর আমরা এখানে নেক্সট বটনে ক্লিক করব। নেক্সট বটনে ক্লিক করার পরে বলছে verify your account, you almost done, you just need verify your account before you can start using it. এখানে ফোন নম্বর ভেরিফিকেশনের জন্য আমরা যে অপশনটি সিলেক্ট করেছিলাম তার কারণে এখানে এসে গেছে ইন্ডিয়া সিলেক্ট করা আছে। আপনি এখানে ফোন নম্বরটি দেবেন। ফোন নম্বর দেওয়ার পর আপনি চুজ করবেন যে আপনি কোন পদ্ধতিতে ভেরিফিকেশন কোড পেতে চান, একটি মেসেজের মাধ্যমে বা একটি ভয়েস কল মানে ফোনের মাধ্যমে। আমরা এখানে টেক্সট SMS select করলাম, তারপর কন্টিনিউ। কন্টিনিউ করার পরে আপনার কাছে যে SMS বা কলের মাধ্যমে যে কোডটি গুগল দিয়েছে তা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম করার পরে গুগল আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি গুগল প্লাস প্রোফাইলে এই জিমেল আইডি দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করতে চান? যদি চান তাহলে ক্রিয়েট your প্রোফাইলে ক্লিক করবেন, আর না হলে নো thanks. এখানে আপনি আপনার জিমেল আইডিতে একটি ফটো অ্যাটাচ করতে পারবেন বা ফটো দিতে পারবেন। যদি আপনি ফটো দিতে চান তাহলে অ্যাড এ ফটোতে ক্লিক করবেন। আমরা এখনও ফটো দেব না, তাই নো thanks click করলাম। এরপর গুগল কোম্পানি আপনাকে স্বাগত জানাবে। স্বাগত জানার পরে কন্টিনিউ টু জিমেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হয়ে আপনার জিমেল ইনবক্স খুলে আসবে। ইনবক্সে প্রথম থেকে গুগল কোম্পানি তার কিছু প্রোডাক্ট এবং আপনাকে স্বাগত জানিয়ে তিনটি মেল আপনার ইনবক্সে দিয়ে দেবে। আপনি এখান থেকে যে তিনটি দেখতে পাচ্ছেন, ওই তিনটি হলো গুগল কোম্পানি থেকে পাঠানো স্বাগত আর ও কিছু প্রোডাক্ট ডিটেলসের অ্যাড। এখান থেকে আপনি যে ইমেলটা দেখতে চান তার উপরে নিয়ে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার সামনে ওই মেলটি সম্পূর্ণ খুলে আসবে। আমরা এই টিউটোরিয়ালে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ফেললাম। জিমেল অ্যাকাউন্টে খোলার পরে আপনার কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনাকে অবশ্যই সাইন আউট করতে হবে। সাইন আউট না করলে আপনার বিভিন্ন তথ্য, আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটি আপনি জিমেল অ্যাকাউন্টে ব্যবহার করেছেন, আপনার পাসওয়ার্ড হ্যাকারদের মাধ্যমে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই অ্যাকাউন্টটিকে লগ আউট করবেন। লগ আউট করার অপশান আপনি উপরের ট্যাবে দেখতে পারবেন, এখানে লেখা আছে সাইন আউট, এখানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেল। নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একটি মেল পাঠানো যায়। এই টিউটোরিয়াল দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা।